হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এই দেখো, আমি এখন হচ্ছে রাত্রের খাবার বানাবো বলে তৈরি করছি। তো আমি বাটিতে আটা নিয়ে নিয়েছি, আটা মাখানো হচ্ছে, তো রুটি বানাবো। আর হচ্ছে এখানে দেখো চা চাপিয়েছি, চা বাবা হচ্ছে চা খাবে, তার জন্য চা বানাচ্ছি। আর এখানে হচ্ছে আটাটা মাখানো হয়ে গিয়েছে, আর এখানে দুধ গরম করে রেখেছি, আর আলু ভাজা করেছি। তো এ দেখো মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কী রকম চাটা হচ্ছে। তো আমি হচ্ছে আটাটা ভালোভাবে দলে নিচ্ছি, তারপর হচ্ছে লেচি করে নেব। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি অনেক দিন পর চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন হচ্ছে ভিডিও দেওয়া হয়নি। তো আমার দুই মেয়েকে নিয়ে আমি খুব একটা সময় করতে পারি না, তার জন্য ভিডিও দিতে পারি না। তো চেষ্টা করব যে মাঝে মাঝে ভিডিও দেওয়ার। তো এই দেখো লেচি পাকানো হয়ে গিয়েছে, এবার হচ্ছে আমি রুটিগুলো সেঁকে নেব। তো এই দেখো আমি হচ্ছে চারটা রুটি বেলেছি, তো ওগুলোই সেঁকছি, একসাথে চারটা রুটি সেঁকে নিচ্ছি। তারপর হচ্ছে এগুলো ভালোভাবে সেঁকে করে ফুলাবো। তো তোমরা ভিডিওটা দেখো, আর আমার রুটি বানানো কেমন হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এ দেখো এটা হচ্ছে আমি সাইডে রেখে দিলাম। তো এবার হচ্ছে এ দেখো রুটিগুলো কিভাবে ফুলে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। এ দেখো রুটিটা হালকা ফুলেছে, তো এটা আর ফুলবে না, মাঝেতে কানা হয়ে গেছে তার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ আর একটা ফুলছে, তো এটা খুব সুন্দরভাবে ফুলেছে। এটা মাঝে ফাটা হয়নি, তো মাঝে ফেটে গেলে ওটা ফুলতে চায়নি। তো এটা হচ্ছে ভালোই ফুলেছে, এটাও দেখতেই পাচ্ছ। তো এটা আর একটা দিচ্ছি, দেখো এটা কীরকম ফুলে। তো এটা প্রথমে দেখতেই পাচ্ছ একটু পোড়া হয়ে গিয়েছে, তো এটা ভালোভাবে ফুলেনি। তো আমি আঁচটাকে একটু কমিয়ে তারপর আবার তাওয়া চাপিয়ে দিয়েছি। এবার আবার কিছু রুটি বেলে নেব।
আর তারপর হচ্ছে সেঁকবো। তো দেখতেই পাচ্ছ আমি রুটিগুলো বেলছি। তো চারটা রুটি বেলে নিচ্ছি, তারপর চারটা বানিয়ে নিচ্ছি, তারপর আবার চারটা বেলছি, আবার চারটা বানিয়ে নিচ্ছি। এভাবেই করছি রুটিগুলো। তো একসাথে সমস্ত লিচিগুলো বেলে নিলে তো রুটিগুলো খুব একটা ভালো হয়নি, ফুলতে চায়নি, তার জন্য। তো দুপুরে হয়েছিল ফুলকপি, আলু আর টমাটোরের সবজি হয়েছিল আর ডাল হয়েছিল। তো ওই দেখো দুপুরের সবজি কিছুটা ছিল। তো আর এখন করেছি আলু ভাজা, দুধ। তো আমি দুধ খাইনি, আমার মেয়ে আগে খেয়েছে, তো এখন আর দুধ নেওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছ আমার মেয়েরা খেলছে, দুজনে মিলে হাসছে। তো খাবার খেয়ে নিয়েছি, আর হচ্ছে এখন দুইজন মিলে খেলা করছে, দেখতেই পাচ্ছ। তো আর আমার মেয়ে হচ্ছে দেখো রুটি খেয়ে খেয়ে খেলা করছে, আর আমার খাওয়া হয়ে গিয়েছে। তো এই দিয়েই খাওয়া হলো আজকে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে তো তোমরা প্লিজ সবাই দেখো আর দেখে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।